সব ঝাড়ুর অবস্থাই খারাপ হয়ে গেছে, দেওয়া হয় না তো। শ্রেষ্ঠ দেখেছে রোজ ভিডিও কলে, তখন সুন্দর টুন্দর যখন সুন্দর করা থাকে তখন দেখেছি, এখন তো নোংরা হয়ে আছে সব চারিদিকে।
দেখেছে ভিডিও কলে দেখছে ও।
আবার দেখা গেল কন্টিনিউ থাকলে আবার সুন্দর করে
হুম, এখন দাদুর নিয়ে টেনশন। এই দেখো শ্রেষ্ঠ আরাফ ভাইয়ার ঘরে আমি ঘুমাতে আইছি আজকে। তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারবা যে আমি এখন কোথায় ঘুমাচ্ছি। দাদুকে রাইখে আইছি হাসপাতালে, আর আমি আর ভাইয়া ভাইয়ার বাসায় আসছি। ভাইয়া পরিষ্কার করছে, আসে দেখে ধুলো ধুলো অনেক ধুলোমুলো, সেগুলো ছাপ করছে। আর আমি ঘুমায় পড়ছি, আমার চোখে অনেক ঘুম। আমি সকালবেলা উঠবো, দাদুর কাছে আবার যেতে হবে, তিনটার সময় ট্রেন, তাই আমি ঘুমায় পড়লাম। তোমাদের কাছে ভিডিওটা পাঠাই দিলাম, তোমরা দেখো।
অল্পের উপর দিয়ে ঝেড়ে রাখলাম। হ্যাঁ।
হুম, ঠিক আছে, অল্পের উপর দিয়ে ঝেড়ে রাখো। এখন তাড়াতাড়ি ঘুমায় পড়ো, কয় রাত ঘুমাওনি, তাড়াতাড়ি ঘুমায় পড়ো।